আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কালাভুনা। এই যে কালাভুনার প্যাকেট দিয়ে করব আজকে, ইজিভাবে দেখি। আগে তো সব সময় নিজেরাই করতাম, এখন প্যাকেটের মশলা যখন বাড়িয়েছি, প্যাকেটের মশলা তো আমার এখানে প্রায় মাংস, এখানে আমি 1.5 কেজি মাংস নেব। আমি সর্বপ্রথম দেব, এখানে আমি পেঁপে বাটা রেখেছি, পেঁপে বাটা যেহেতু এখানে 1.5 কেজি মাংস, 1.5 কেজির চেয়ে বেশি, 2 কেজির চেয়ে একটু কম। এখানে 1 চামচ পেঁপে বাটা দিলাম। এখানে আদা রসুন মিক্স 2 কেজিতে 2 চামচ। এই দুইটা প্যাকেটের এটা এটা এখানে 2 কেজি মাংসের ইয়ে, তো আমার এখানে তো মাংসের 2 কেজি না, আর একটু কম, 1.5 কেজির চেয়ে অল্প বেশি, 2 কেজির চেয়ে কম। আমি সে পরিমাণ মতো দিচ্ছি। আমি 1.5 কেজির আন্দাজে দিয়ে দিলাম প্যাকেটের মশলাগুলো। আর আছে এখানে রাঁধুনি প্যাকেট, আমি রাঁধুনি প্যাকেটও একসাথে দিয়ে ফেলি। এই তারপরে এখানে হচ্ছে আমার কাশ্মীরি মরিচ বাটা, আমি 1 চামচ দিছি। এখানে আমার কাঁচা মরিচ আর ধনিয়া বাটা একসাথে। এবার দেবো আমার টমেটো কেচাপ, এই টমেটো কেচাপ 2 চামচ। কালাভুনাতে কেচাপ দিতে হয়, কেচাপ দিলে একটু টেস্ট বাড়ে। তারপর দেবো সয়া সস, এখানে 2 চামচের মতো সয়া সস দিলাম। এখানে আমার 2 কাপ পেঁয়াজ, তো 2 কাপ দেবো না, আমি 1 কাপের মতো দিয়ে দিই। আরগুলো পরে আবার বাগার দিয়ে দিতে হবে। আর রসুনও বাগার দিয়ে দেবে, এই জন্য রসুনগুলো ইয়ে করলাম। একটু গোলমরিচের ফ্লেভার দিই, কারণ আমার বাটা নাই গোলমরিচ, তো আমি বাটা দিই সবসময়। আর এখন এখানে সরষের তেল, এই সরষের তেলটি দিয়ে আমি মেখে মেখে নিচ্ছি। আর একটা বাকি, সেটা হলো টক দই। এই টক দইটা আমি গুলে নিচ্ছি। আর দেব লবণ। এগুলো এই পাতিলটাতে মেখে রাখবো। এখন সকালবেলা রান্না করবো, এখন নর্মাল ফ্রিজে রেখে দেব। এখন রাতে যে ম্যারিনেট করে কালাভুনার মাংসটা রেখেছি, এখন বাইর করলাম। এগুলো এখন চুলায় বসাচ্ছি। দুইটা তেজপাতা, আমি সব দুইটা দুইটা দেবো, বেশি দেব না, কারণ যেহেতু মশলা সব দেওয়া আছে। এখানে দারচিনি দিচ্ছি, দুইটা এলাচ, দুইটা দারচিনি, দুইটা লবঙ্গ, বাস। পেঁয়াজ ম্যারিনেট করার সময় দিচ্ছি 1 কাপ, এখন 1 কাপ। এখন মাংসটা ঢেলে দিচ্ছি।
মাংসটা কষাই নেব। ম্যারিনেট করার সময় তো সরষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখছি, এই জন্য দিনে আর বাগার দেওয়ার সময় দেবো সরষের তেল। তবে আপনি চাইলে সম্পূর্ণ সরষের তেল দিয়ে রান্না করতে পারেন, স্বাদটা আরও বাড়বে। মাংসটা আগে তেলের উপরে একটু কষাই নেব। তো মাংসটা কষাতে থাকি, পানি ছেড়ে দিচ্ছে মাংসের, পানির উপরে কষা নিতে হবে। শুধু মশলা দেওয়া পানিগুলা দিলাম। আর অন্য চুলায় আমি গরম পানি বসাই দিছি। এই কষাই আসছে, এবার বাদাম বাটা দেব, কিশমিশ, তারপর চীনা বাদাম, কাঠবাদাম মিক্স করা, কারণ বাদাম বাটা আগে দিনে লেগে যায়। আর টক দইতে ম্যারিনেট করার সময় দিয়েছি। এখন শুধু লবণটা ছেঁকে নেব। লবণ টবণ সব ঠিক আছে। পেঁপে বাটা দেওয়াতে ম্যারিনেট করার সময় রাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এক কাপ পানি দিই শুধু, কারণ বাদাম বাটা দেওয়াতে লেগে যাচ্ছে। তো আস্তে আস্তে কালা বুনার কালারটা চলে আসতেছে। আমি পানি বেশি দিছি, একটু টানুক, কালো বুনাটা কালো হোক আর একটু টানুক, তারপর বাগার দেব। এবার কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি, কিশমিশ বাটা দিয়েছি, এখন কয়েকটা দিচ্ছি। কালা বুনাতে একটু গোলাপ জল দিচ্ছি শাহি শাহি ভাব আসার জন্য। একটু গরম মশলা তো ম্যারিনেট করার সময় দিয়েছি, এখন একটু সামান্য আমার হাতের গুলা দিলাম, যেহেতু প্যাকেটে থাকে এই জন্য সামান্য দিলাম। এখানে জায়ফল জয়ত্রী সামান্য, বেশি না, শুধু ফ্লেভারটা খাওয়া, জায়ফল দিলে খাওয়ার স্বাদটা বাড়ে। তো আমি একটু নেড়ে ছেড়ে দিই। আমি এখানে এক চামচ ঘি অ্যাড করলাম। আরও ঘনালে আরও কালো হয়ে যাবে, কালার আরও চেঞ্জ হবে। আর দুইটা কাঁচামরিচ দিই শুধু ফ্লেভারের জন্য, হালকা একটু লেবু রস দিই। এখন আর কালো জিরে দেওয়া লাগবে না, যেহেতু প্যাকেটে আছে। তো আমি বাগারটা দিয়ে দিই, সরষের তেল দিই, ফ্লেভারটা খুবই ভালো সরষের তেলের। দুইটা শুকনো মরিচ আর রসুন কুচি। এখন রসুন কুচিটা দিয়ে দিই।
এখন নেড়ে দিচ্ছি, ব্যাস। এখানে ভাজা জিরার গুঁড়া, কারণ আমি জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া দিই নাই, প্যাকেটের যা ছিল তাই দিয়েছি। এখন আমি এটা যত টানাবো তত কালো হয়ে যাবে, কিন্তু বেশি টানাবো না, বেশি টানালে একটু ঝোল ঝোল থাকলে ভালো। তো আমার কালো বোনার চিত্র দেখেন একদম পারফেক্ট। তো আমার হয়ে গেল কালাভুনা। তৈরি করবেন আর খাবেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।